নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে আমি নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আজকে আমি মাছের তেলের একটা রেসিপি বানাবো। সবার কাছে অনুরোধ করব, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি বেগুন, আলু, কড়াইশুঁটি, পেঁয়াজ কালি আর পেঁয়াজ কুচি করে। বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়ে নিয়েছি আর আলুগুলোকে একদমই ছোট ছোট ডুমে ডুমে করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা পেঁয়াজ কলিকে কুচি করে, আর নিয়ে নিয়েছি একটা বেগুন ছোট ছোট কুচি করে। এবারে আমি কড়াইতে মাছ ভেজেছিলাম, সেই কড়াইতে তেল ছিল, তার মধ্যে আমি মাছের তেলটাকে দিয়ে দিলাম। আমি এখানে খুবই অল্প পরিমাণে মাছের তেলটা নিয়েছি। তো এবারে আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তারপরে এখানে আলু কুচিগুলো দিয়ে দেবো। আর বরাবরের মতো বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করে যাওয়ার জন্য। আপনারা যদি এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট না করতেন তাহলে কিন্তু আমি এতটা এগিয়ে যেতে পারতাম না। তো এরকমই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আগামী দিনগুলোতেও এগিয়ে যেতে পারি। আর আমিও আপনাদের পাশে আছি, থাকবো। তো এবারে দেখতেই পেলেন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কলি আর আলু কুচানোটা। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম একটু হলুদ। দিয়ে এবারে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দেব, দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে একদমই কমিয়ে দেব, যেহেতু এখানে জল দেব না, তেলে ভাজতে ভাজতেই কিন্তু আলু আর পেঁয়াজ কলি এগুলো সেদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, 3-4 মিনিট পর পর ঢাকনাটা খুলে আমি কিন্তু একটু নাড়াচাড়া করে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি আলু আর পেঁয়াজ কলিটা। এবারে আমি এখানে দিয়ে দেব, আলুটা কিন্তু অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার যেটুকুনি বাকি আছে এটুকুনি আমি বেগুন দিয়ে একসঙ্গে ভেজে নেব। বেগুনটাও দিয়ে দেবো আর কড়াইশুঁটিটাও দিয়ে দেবো।
দিয়ে আমি আবারও কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে সময় নিয়ে ভেজে নেব, তাতে বেগুনটাও সেদ্ধ হয়ে যাবে আর আলুটা যতটুকুনি সেদ্ধ হতে বাকি আছে সেটাও কিন্তু হয়ে যাবে। আপনারাও করে দেখবেন, এরকম করে মাছের তেল রান্না করলে কিন্তু দারুণ সুন্দর লাগে। আমাকে তো এরকম যদি করে দেয় আমার তো আর কিচ্ছু লাগবে না, এতেই আমার সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে। আর এখানে দিয়ে দেবো আমি অনেকটা পরিমাণে লঙ্কার গুঁড়ো, যেহেতু এইসব রেসিপিগুলো একটু বেশি ঝাল না হলে ভালো লাগে না। আর এগুলো তো বাড়িতে আমাদের বাচ্চা কেউ খাবে না, যেহেতু আমিই খাবো, আমি আর আমার মেয়ে খাবো, আর কেউ খাবে না মাছের তেল আমাদের। তো এই দুজনের মতনই আমি অল্প করে করেছি, তাই প্রচুর পরিমাণে ঝাল দিয়েছি। এবার যেহেতু বেগুনটা দিয়েছি তার জন্য আবারও একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবারে সময় নিয়ে একটু ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নেব, যাতে বেগুনটাও সেদ্ধ হয়ে যায় আর আলুটাও সেদ্ধ হয়ে যায়। তো আমি কিন্তু বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ওই 2-3 মিনিট পর পরই ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু নিচে আবার পুড়ে যাবে। তো মাছের তেল আপনারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে জানাবেন। আর নতুন যে সকল বন্ধুরা আসছেন তাদেরকে বলবো প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, সেগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন। নতুন বন্ধুরা কিন্তু প্লিজ চলে যাবেন না, সবাই কিন্তু আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। তো আমার এটা কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে, তবুও আরেকটু নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। আপনারা জানাবেন যে রেসিপিটা আমার কীরকম লাগলো আপনাদের, আর অবশ্যই এরকম করে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে। আমার তো খুবই ভালো লাগে এরকম করে যদি যে কোনো একটা রেসিপি হয় ব্যাস, তাহলে তো আর কোনো কথাই নেই, দারুণ সুন্দর ভাত খাওয়া হয়ে যাবে। আর নতুন পুরনো সকল বন্ধুদের বলবো প্লিজ ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না। আমরা সবাই জানি একটা ভিডিও বানাতে কতটা পরিশ্রম লাগে। শুধু ভিডিওটা বানানো নয়, তারপরে ভিডিওটাকে রেডি করে পোস্ট করা পর্যন্ত কত ঝামেলা, কত কিছু আমাদের ভোগ করতে হয়। এমনও হয়তো অনেকের আছে যে বাড়িতে অনেকে রাজি থাকে না, কিন্তু তারপরেও তারা বাড়িতে অনেক রকম সমস্যা ফেস করে তারপরে কিন্তু একটা ভিডিও পোস্ট করে। তো সবার কাছেই, শুধু আমার বলে নয়, সবার কাছে অনুরোধ করব, আমার বলে নয়, কারোরই ভিডিওটা স্কিপ করে দেখবেন না। যদি আমরা একটু ভিডিও দেখলে কারোর যদি একটু উপকার হয়, তাহলে তো আমরা সেটা করতেই পারি, তাই না? আমরা তো টাকা পয়সা দিয়ে সাহায্য করছি না, শুধু একটু ভিডিও দেখতে হবে, তো সেইটুকুনি তো আমরা করতেই পারি, তাই না? তো এরকম করে যদি আমরা সবাই সবার পাশে থাকি, তাহলে তো ক্ষতিও কিছু হবে না। তো এটাই বলবো যে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শুধু আমার বলে নয়, কারোরই। যদি কারোর একটু আমরা হেল্প করতে পারি, তাহলে আমরা অনেকটা খুশি হব। তো এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা জানাবেন ভিডিওটা আপনাদের কীরকম লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। এইভাবেই আপনারা ভালোবেসে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর আমিও আপনাদের পাশে আছি, থাকবো।